হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লম্বরি যে একটা সূর্যমুখী বাগান। তো আপনারা হয়তো অনেক আগে দেখছেন, কিন্তু আমরা টেকনাফের মানুষ হয়েও আমরা কিন্তু এখানে ঘুরতে আসি নাই। তো আজকে আসলাম, আজকে আপনাদেরকে দেখাবো এই সূর্যমুখী এই বাগানটা ঘুরে ঘুরে। হ্যালো দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে বেশি সরিষা ক্ষেতের ফুলে বেশি দেখা যাচ্ছে, কিন্তু টেকনাফে ভিন্ন। টেকনাফে এখন বেশি যে জিনিসটা চোখে পড়তেছে সেটা হচ্ছে সূর্যমুখী ফুল। আর এই সূর্যমুখী ফুল দেখার জন্য শুধু দেশীয় পর্যটকরা না, বিদেশি পর্যটকরাও দেখতে এসেছে এই সূর্যমুখী ফুলের বাগান। তো আমরা তো টেকনাফের মধ্যে অনেক সবজি আছে এখানে, যেমন মরিচ খেতি বা তরমুজ খেতি, অনেক রকমের শ্বাস আছে। এরকম শ্বাস থাকার পরেও আপনি কেন সূর্যমুখী চাষটা করলেন?
এই সূর্যমুখী চাষটা করলাম যে আমি একজনে কইরা যদি দেখাই, অনেক লোকজন চাষি আছে, ওরা করতে পারে, ওরাও যদি করে তাহলে এটা একটা দেশের উন্নয়ন হবে।
হুম ইনশাল্লাহ।
এটা দেশের উন্নয়ন যদি হয়, আমার দেখার আমার গড়ার জন্য আরেক অনেক ভাই করলে ওদের তো একটু কি পাইবেন, একটা এনাম পাইবেন, আগ্রহ পাইবেন, এনাম পাইবেন।
আগ্রহ আগ্রহ
আর যে খুব ভালো লাগবে দর্শকে করলে আরেকটা সুন্দর হবে। এখানে এগুলা দিয়ে তেল উৎপাদন হয়।
আর এটা তো জানি, এটা নিয়ে মানে সূর্যমুখী তেল উৎপাদন হয়। এটাকে আপনি কি তেল উৎপাদন করবেন নাকি আপনি বিক্রি করে দিবেন?
জি, এগুলা মনে করি আমি আশা করছি যে তেল উৎপাদন করবো সেজন্য।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
চাচার নামটা যেন?
আমার নাম হল মোহাম্মদ কাসেম।
তো আপনি এই সুন্দর সূর্যমুখী বাগান চাষ করছেন, আপনার কত টাকা খরচ হয়েছে?
জি, খরচ তো বাবা অনেক হয়েছে, কিন্তু খরচের জন্য তো টাকা হয়নি।
হুম
তারপরেও একটু মানুষের জন্য সুন্দরের জন্য করছি।
হুম
লোকজন বিভিন্ন জায়গার থেকে আসে, দেখে ওনারা আনন্দ হয়, খুশি হয়।
হুম হুম
তো আর ওনারা খুশি হলে, যে লোকটা আসে ওরা খুশি হলে আমি নিজেও খুশি।
হুম ও, এখানে তো অনেক পর্যটকরা এখন আছে।
হ্যাঁ, এখনো আছে অনেকজন।
আমি জানতে চাচ্ছি, এটা তো সূর্যমুখী ফুল তাই না?
জি
এই সূর্যমুখী ফুলটা কি সকালে কি কি সূর্যের দিকে হয়ে থাকে আর বিকালে পশ্চিম দিকে হয়ে থাকে?
জি, না না, ওইটা উড়ার সময় সূর্যমুখী হয়ে উঠবে, কিন্তু সেখানে সেরকম থাকবে, হ্যাঁ, ওগুলা ঘুরবে না।
হ্যাঁ হ্যাঁ, সেরকম থাকবে।
টেকনাফের সুন্দরী সুন্দরী মেয়েরা কই?
আমরা তো এসে গেছি।
আসো না একটু এখানে সূর্য ফুলের সাথে ছবি তুলি।
আসলে আমরা ফেসবুকে সরিষা ক্ষেতের ফুল দেখতে দেখতে আমাদের চোখ টোক নষ্ট হয়ে গেছে, কিন্তু এখন এখন আমরা দেখাচ্ছি টেকনাফের মধ্যে যে সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছেন।
তেলের দোকান দিয়া ঘুরি ওরে সূর্য ফুলের দিয়ে রে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লম্বরি সূর্যমুখী বাগান। আর এখানে বাগানে আসতে হলে আপনাকে বিশ টাকা দিয়ে ঢুকতে হবে। আর আপনাদের কম টাকার মধ্যে আসতে মানে সূর্যমুখী দেখতে চান, বাইরে দুটো কয়েকটা আছে, এগুলো দেখতে পারেন।
যদি ফ্রিতে দেখতে চান তাহলে এটা এটা ফ্রিতে দেখতে।
টাকা নেই, টিকিট নেই।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না।